আসসালামু আলাইকুম। আজকে আমি কোনো রান্না বান্না বা টিপস শেয়ার করব না। আজকে পর্দা আয়রন কীভাবে করলাম সেটা শেয়ার করব। তো পর্দা প্রথমে ধুয়ে বারান্দায় মেলে দিয়েছি। আমার 6টি জানালার পর্দা ছিল, কিছু বারান্দায় কিছু ছাদে শুকিয়ে নিয়েছি। তো পর্দা আয়রন করার সময় পুরো পর্দা এভাবে মেলে কখনো আয়রন করা যায় না, কারণ এই পর্দাগুলো অনেক বড় সাইজের। তাই কখনো ভুলেও এভাবে পর্দা আয়রন করতে যাবেন না। এভাবে পর্দা ভাঁজে ভাঁজে কুচি করে নিয়ে এভাবে ভাঁজের ওপর আয়রন দিয়ে যখন ডলা দিবেন তখন পর্দার প্রতিটি লেয়ার এবং ভাঁজগুলো সুন্দরভাবে ফুটে উঠবে এবং আয়রনও খুব ভালো হবে। প্রতিটি ভাঁজে ভাঁজে এভাবে ধৈর্য ধরে আয়রন করতে হবে। আর হিটটা যাদের আয়রনে দেওয়া আছে যে কোনটি সুতি কাপড়ের জন্য এবং কোনটি নাইলন কাপড়ের জন্য, এগুলো সব দেওয়া আছে, সেই অনুযায়ী পাওয়ারটা ব্যবহার করতে হবে। পর্দা আয়রন করার সময় সব সময় এই যে ভাঁজ করে আয়রন করাটা বেটার, কারণ আগে যখন আমরা পর্দা ব্যবহার করেছি সেই পর্দাগুলো লম্বায়ও এত বেশি ছিল না, আবার ঘেরেও এত বেশি ছিল না। এখন জানালার সাইজও অনেক বড় এবং পর্দার সাইজটাও অনেক বড়। সেক্ষেত্রে এভাবে ভাঁজে ভাঁজে লেয়ারে লেয়ারে আয়রন হিট করে ডলে ডলে ধৈর্য সহকারে আয়রন করে নিতে হবে। তাহলে খুব অল্প সময়ে আয়রন হয়ে যাবে এবং প্রতিটি ভাঁজ খুব সুন্দরভাবে ফুটে উঠবে, যা ঘরের সৌন্দর্য আরও বৃদ্ধি করবে। তো এই তো আমার একটি পর্দা এভাবে আয়রন করে শেষ করলাম। এভাবে আমি মোট 12টি পর্দা আয়রন করে নিয়েছি। তো আমার খুব বেশি একটা সময় লাগেনি। আর পর্দা ধোয়ার সময় যে প্লাস্টিক লাগানো থাকে, এই প্লাস্টিকগুলো খুলে এই জায়গাটা একটু আয়রন করে তারপর প্লাস্টিকগুলো লাগাতে হবে। ধোয়ার সময় এই প্লাস্টিকগুলো দিয়ে করলে হাতে অনেক সময় ব্যথা লাগে, আবার নষ্টও হয়ে যায়। সেক্ষেত্রে খুলে ধোয়ার সময় ডিটারজেন্টে ভেজাতে হবে। তো এই তো আমার 12টি পর্দা আয়রন করা শেষ। এখন আসি পর্দার। এখন পর্দার হ্যাঙ্গারের মধ্যে আমি এভাবে ভাঁজে ভাঁজে ঢুকিয়ে দিলাম। এখানে একটা নাট থাকে, যখন এটা সেট করলাম হ্যাঙ্গারটি তখন এভাবে পর্দা ঢোকানোর পরে টাইট করে নিতে হবে, নাহলে অনেক সময় খুলে আসে। তো এই তো আমার লন্ড্রির দোকানে অনেক টাকা দেওয়া লাগলো না, ঘরে আমি নিজে হাতে ধুয়ে শুকিয়ে আবার নিজে আয়রন করে ফেললাম। লন্ড্রির টাকা বেঁচে গেল আর ঘরের সৌন্দর্য বৃদ্ধি হয়ে গেল। কেমন লাগলো আমার ভিডিওটি? ভালো লাগলে সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দেবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।